হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে যে গল্পটা বলবো, আশা করি তোমরা গল্পটি শেষ পর্যন্ত শুনবে। স্যাটেলাইট, আমাদের আকাশের নীরব প্রহরী। আমরা প্রতিদিন আকাশের দিকে তাকাই, কিন্তু চোখে না দেখা কিছু আমাদের জীবনকে পরিচালনা করছে। এই নীরব প্রহরীর নাম স্যাটেলাইট। আমরা প্রতিদিন আকাশের দিকে তাকাই, কিন্তু সচরাচর চোখে না দেখা কিছু আমাদের জীবনকে পরিচালনা করছে। এই নীরব প্রহরীর নাম স্যাটেলাইট। চাঁদ, সূর্য বা তারার মতো নয়, বরং প্রযুক্তি আর বিজ্ঞানের এক অবিশ্বাস্য সৃষ্টি। আজ আমরা জানব স্যাটেলাইট কিভাবে আমাদের পৃথিবীকে সংযুক্ত করে, আমাদের জীবনকে সহজ করে এবং আমাদের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। স্যাটেলাইট হল একটি কৃত্রিম উপগ্রহ যা পৃথিবীর কক্ষপথে স্থাপন করা হয়। এগুলো মূলত তিনটি উদ্দেশ্যে ব্যবহার করা হয়: যোগাযোগ, আবহাওয়া পর্যবেক্ষণ এবং জিআইএস বা ভূস্থানিক তথ্য সংগ্রহ। প্রতিটি স্যাটেলাইট তার আকার, ওজন এবং ক্ষমতার উপর নির্ভর করে নির্দিষ্ট কাজ করে। কিছু ছোট স্যাটেলাইট মাত্র কয়েক কিলোগ্রামের, আবার কিছু বিশাল স্যাটেলাইটের ওজন কয়েক হাজার কিলোগ্রাম। কিন্তু তাদের প্রত্যেকটি আমাদের জীবনকে প্রভাবিত করে, আমরা তা জানি বা না জানি। স্যাটেলাইটের ইতিহাস শুরু হয় 1957 সালে, যখন সোভিয়েত ইউনিয়ন লঞ্চ করে বিশ্বের প্রথম কৃত্রিম স্যাটেলাইট স্পুটনিক 1। সেই ছোট গোলাকার যন্ত্রটি পৃথিবীর চারপাশে কক্ষপথে ঘুরে তখন নতুন যুগের সূচনা করেছিল। মানুষ বুঝতে পেরেছিল যে পৃথিবী শুধু আমাদেরই নয়, বরং প্রযুক্তি দ্বারা নজরদারি এবং যোগাযোগ সম্ভব। এর কিছু বছর পর 1962 সালে মার্কিন যুক্তরাষ্ট্র প্রেরণ করে টেলস্টার, যা আন্তর্জাতিক টেলিভিশন সিগন্যাল সরবরাহ করতে সক্ষম হয়। এই সাফল্য ছিল মানুষের স্বপ্নের বাস্তব রূপ। স্যাটেলাইটগুলো প্রধানত তিন ধরনের: যোগাযোগ স্যাটেলাইট, ফোন, ইন্টারনেট, টেলিভিশন সংযোগের জন্য। আবহাওয়া ও পর্যবেক্ষণ স্যাটেলাইট, বৃষ্টি, ঝড়, দাবাপত্র, কৃষি নিরীক্ষার জন্য। নৌ এবং মারিত্তিক স্যাটেলাইট, প্রতিরক্ষা, মানচিত্র, গোপন তথ্য সংগ্রহের জন্য। এছাড়াও জিপিএস স্যাটেলাইট আমাদের ন্যাভিগেশনকে সহজ করে। আমরা প্রতিদিন তা ব্যবহার করি। প্রকৃতির শক্তি থেকে শুরু করে মানব সভ্যতার যোগাযোগ, সব কিছুতেই স্যাটেলাইট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রথমেই একটি স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে পৌঁছায় রকেটের সাহায্যে। এরপর এটি তার নির্দিষ্ট কক্ষপথ ধরে চলে। কমিউনিকেশন স্যাটেলাইটে থাকে ট্রান্সমিটার ও রিসিভার। যে সিগন্যাল পাঠানো হয় তা পৃথিবীর নির্দিষ্ট স্থানে পৌঁছায়, কোনো সময় বিলম্ব ছাড়াই। আবহাওয়া স্যাটেলাইট সেন্সর ব্যবহার করে মেঘ, বাতাসের চাপ, তাপমাত্রা ও আর্দ্রতা পর্যবেক্ষণ করে। এই তথ্য থেকে আমরা ঝড়, বন্যা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে আগে জানি।
আপনি হয়তো নিজে লক্ষ্য করেননি, কিন্তু স্যাটেলাইট আমাদের প্রতিদিনের জীবনে অবিচ্ছেদ্য। আপনি যখন গুগল ম্যাপস ব্যবহার করেন, আপনি যখন আন্তর্জাতিক কল বা ভিডিও কল করেন, আপনি যখন টিভি অনুষ্ঠান দেখেন, সব কিছুতে স্যাটেলাইটের অবদান রয়েছে। কৃষকরা স্যাটেলাইটের মাধ্যমে মাটির আর্দ্রতা ও ফসলের অবস্থা এবং আবহাওয়ার পূর্বাভাস পায়। সরকারি সংস্থা এবং বিপর্যয় মোকাবিলা সংস্থাও স্যাটেলাইট তথ্য ব্যবহার করে জরুরি অবস্থার পরিকল্পনা করে। বর্তমানে প্রযুক্তি আরও উন্নত হয়েছে। মিনি স্যাটেলাইট, কিউবস্যাট এবং ন্যানো স্যাটেলাইটের মাধ্যমে ছোট প্রতিষ্ঠানও কক্ষপথে স্যাটেলাইট পাঠাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং উন্নত সেন্সরের মাধ্যমে স্যাটেলাইট আরও দক্ষ। উদাহরণস্বরূপ, ল্যান্ডস্যাট স্যাটেলাইটগুলি পৃথিবীর পরিবেশগত পরিবর্তন পর্যবেক্ষণ করে। এছাড়াও স্টারলিংক প্রজেক্টের মাধ্যমে উচ্চগতির ইন্টারনেট গ্রহের দূরবর্তী অঞ্চলেও পৌঁছানো সম্ভব। ভবিষ্যতে স্যাটেলাইট প্রযুক্তি আরও উন্নত হবে। মহাকাশ ডাটা বিশ্লেষণ, দূরবর্তী সেন্সিং এবং মহাকাশ পর্যবেক্ষণ আরও সাধারণ হবে। মানব বসতি ও গ্রহ অনুসন্ধানের ক্ষেত্রে স্যাটেলাইট অপরিহার্য হয়ে উঠবে। কোনো দুর্ঘটনা, যেমন জলবায়ু পরিবর্তন বা প্রাকৃতিক দুর্যোগ, স্যাটেলাইটের মাধ্যমে দ্রুত নির্ধারণ সম্ভব হবে। এই নীরব প্রহরীরা আমাদের পৃথিবীকে আরও নিরাপদ এবং সংযুক্ত রাখবে। স্যাটেলাইট শুধুমাত্র প্রযুক্তি নয়, এটি মানুষের কল্পনা, বিজ্ঞান এবং উদ্ভাবনের প্রতীক। এরা আকাশে ঘুরে আমাদের চোখে অদৃশ্য থেকেও প্রতিদিন আমাদের জীবনকে সহজ করে। যখন আমরা আগামীবার আকাশের দিকে তাকাব, আমরা কেবল তারা নয়, আমাদের নীরব প্রহরী স্যাটেলাইটকেও মনে রাখব, কারণ এই ছোট নীরব যন্ত্রগুলোই আমাদের পৃথিবীকে সংযুক্ত, সচেতন এবং নিরাপদ রাখে। স্যাটেলাইট কিভাবে কক্ষপথে যায় তা দেখানো যায় রকেট লঞ্চিং দৃশ্য দিয়ে। লঞ্চ প্রক্রিয়ায় থাকে রকেটের অংশগুলো, module, fuel tank, rocket engine এবং ধাপ বাই ধাপ বিভাজন। উদাহরণ, প্রতিটি স্যাটেলাইট লঞ্চের আগে শত শত পরীক্ষা হয়, সেন্সর, কম্পিউটার সিস্টেম এবং যোগাযোগ পরীক্ষা করা হয়। পৃথিবীর কক্ষপথে প্রচুর স্পেস ডেব্রিস আছে। এটি স্যাটেলাইটের জন্য বড় চ্যালেঞ্জ। মিশন প্ল্যানাররা নিরাপদ কক্ষপথ নির্ধারণ করে এবং ধ্বংসপ্রাপ্ত স্যাটেলাইটের অবশেষ নিয়ন্ত্রণে রাখে। ভিডিওতে ফ্লোটিং ডেব্রি ইন স্পেসের সিজি বা এফেক্ট ব্যবহার করা যায়। আবহাওয়া স্যাটেলাইট খাওয়া বা বন্যার আগে সতর্কতা দেয়। কৃষি, বন সংরক্ষণ, সমুদ্র পর্যবেক্ষণ, দূরবর্তী সেন্সিংয়ের জন্য অপরিহার্য। উদাহরণ, স্যাটেলাইটের তথ্য দিয়ে কৃষক জানতে পারে কোন জমিতে পানি বেশি দরকার এবং কোন জমিতে শুষ্ক অবস্থা। নাসা, ইএসএ, ইসরোর স্যাটেলাইট কেবল পৃথিবী নয়, বরং চাঁদ, মঙ্গল, বৃহস্পতি এবং অন্যান্য গ্রহ পর্যবেক্ষণ করে। উদাহরণ, চন্দ্রায়ন বা মার্স অরবিটার মিশন। ভিডিওতে স্যাটেলাইট দ্বারা গ্রহের ছবি, ম্যাপিং এবং সারফেস অ্যানালিসিস দেখানো যায়। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন লার্নিং ব্যবহার করে স্যাটেলাইট ডাটা বিশ্লেষণ। ড্রোন ও ল্যান্ড রোভারের সাথে ডাটা শেয়ার করে রিয়েল টাইম রেসপন্স।
স্মার্ট স্যাটেলাইট নেটওয়ার্কস তৈরি হচ্ছে, যা একে অপরের সাথে সংযোগ রাখে। স্যাটেলাইটের কয়েকটি নাম রাখা হয়েছে প্রাণী, বৈজ্ঞানিক বা গ্রহের নামে। কিছু স্যাটেলাইট 24 ঘন্টায় পৃথিবীকে 16 বার পর্যবেক্ষণ করে। জিপিএসের জন্য প্রায় 30টি প্রাথমিক স্যাটেলাইট চারপাশে ঘুরছে। ইনফোগ্রাফিক, স্যাটেলাইটের কাজের ধরন, ধরন এবং কক্ষপথ দেখানো। সিজিআই স্পেস শট, লঞ্চিং, কক্ষপথ, ডেটা ট্রান্সমিশন। প্রাকৃতিক দৃশ্য, আবহাওয়া স্যাটেলাইট দ্বারা পর্যবেক্ষণ করা ঝড় বা বন্যা। মানবিক গল্প, কৃষক, বৈজ্ঞানিক বা স্যাটেলাইট ইঞ্জিনিয়ারের সাক্ষাৎকার। আমরা প্রতিদিন আকাশের দিকে তাকাই, কিন্তু চোখে না দেখা কিছু আমাদের জীবনকে পরিচালনা করছে। এই নীরব প্রহরীর নাম স্যাটেলাইট। চাঁদ, সূর্য বা তারার মতো নয়, বরং প্রযুক্তি আর বিজ্ঞানের এক অবিশ্বাস্য সৃষ্টি। আজ আমরা জানব স্যাটেলাইট কিভাবে আমাদের পৃথিবীকে সংযুক্ত করে, আমাদের জীবনকে সহজ করে এবং আমাদের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। স্যাটেলাইট হল একটি কৃত্রিম উপগ্রহ, যা পৃথিবীর কক্ষপথে স্থাপন করা হয়। এগুলো মূলত তিনটি উদ্দেশ্যে ব্যবহার করা হয়: যোগাযোগ, আবহাওয়া পর্যবেক্ষণ এবং জিআইএস বা ভূস্থানিক তথ্য সংগ্রহ। প্রতিটি স্যাটেলাইট তার আকার, ওজন এবং ক্ষমতার উপর নির্ভর করে নির্দিষ্ট কাজ করে। কিছু ছোট স্যাটেলাইট মাত্র কয়েক কিলোগ্রামের, আবার কিছু বিশাল স্যাটেলাইটের ওজন কয়েক হাজার কিলোগ্রাম। কিন্তু তাদের প্রত্যেকটি আমাদের জীবনকে প্রভাবিত করে, আমরা তা জানি বা না জানি। স্যাটেলাইটের ইতিহাস শুরু হয় 1957 সালে, যখন সোভিয়েত ইউনিয়ন লঞ্চ করে বিশ্বের প্রথম কৃত্রিম স্যাটেলাইট স্পুটনিক 1। সেই ছোট গোলাকার যন্ত্রটি পৃথিবীর চারপাশে কক্ষপথে ঘুরে তখন নতুন যুগের সূচনা করেছিল। মানুষ বুঝতে পেরেছিল যে পৃথিবী শুধু আমাদেরই নয়, বরং প্রযুক্তি দ্বারা নজরদারি এবং যোগাযোগ সম্ভব। এর কিছু বছর পর 1962 সালে মার্কিন যুক্তরাষ্ট্র প্রেরণ করে টেলস্টার, যা আন্তর্জাতিক টেলিভিশন সিগন্যাল সরবরাহ করতে সক্ষম হয়। এই সাফল্য ছিল মানুষের স্বপ্নের বাস্তব রূপ। স্যাটেলাইটগুলো প্রধানত তিন ধরনের: যোগাযোগ স্যাটেলাইট, ফোন, ইন্টারনেট, টেলিভিশন সংযোগের জন্য। আবহাওয়া ও পর্যবেক্ষণ স্যাটেলাইট, বৃষ্টি, ঝড়, দাবাপত্র, কৃষি নিরীক্ষার জন্য। নৌ এবং বাণিজ্যিক স্যাটেলাইট, প্রতিরক্ষা, মানচিত্র, গোপন তথ্য সংগ্রহের জন্য। এছাড়াও জিপিএস স্যাটেলাইট আমাদের ন্যাভিগেশনকে সহজ করে। আমরা প্রতিদিন তা ব্যবহার করি। প্রকৃতির শক্তি থেকে শুরু করে মানব সভ্যতার যোগাযোগ, সব কিছুতেই স্যাটেলাইট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রথমেই একটি স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে পৌঁছায় রকেটের সাহায্যে। এরপর এটি তার নির্দিষ্ট কক্ষপথ ধরে চলে। কমিউনিকেশন স্যাটেলাইটে থাকে ট্রান্সমিটার ও রিসিভার। যে সিগন্যাল পাঠানো হয় তা পৃথিবীর নির্দিষ্ট স্থানে পৌঁছায়, কোনো সময় বিলম্ব ছাড়াই। আবহাওয়া স্যাটেলাইট সেন্সর ব্যবহার করে মেঘ, বাতাসের চাপ, তাপমাত্রা ও আর্দ্রতা পর্যবেক্ষণ করে। এই তথ্য থেকে আমরা ঝড়, বন্যা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে আগে জানি।
আপনি হয়তো নিজে লক্ষ্য করেননি, কিন্তু স্যাটেলাইট আমাদের প্রতিদিনের জীবনে অবিচ্ছেদ্য। আপনি যখন গুগল ম্যাপস ব্যবহার করেন, আপনি যখন আন্তর্জাতিক কল বা ভিডিও কল করেন, আপনি যখন টিভি অনুষ্ঠান দেখেন, সব কিছুতে স্যাটেলাইটের অবদান রয়েছে। কৃষকরা স্যাটেলাইটের মাধ্যমে মাটির আর্দ্রতা ও ফসলের অবস্থা এবং আবহাওয়ার পূর্বাভাস পায়। সরকারি সংস্থা এবং বিপর্যয় মোকাবিলা সংস্থাও স্যাটেলাইট তথ্য ব্যবহার করে জরুরি অবস্থার পরিকল্পনা করে। বর্তমানে প্রযুক্তি আরও উন্নত হয়েছে। মিনি স্যাটেলাইট, কিউবস্যাট এবং ন্যানো স্যাটেলাইটের মাধ্যমে ছোট প্রতিষ্ঠানও কক্ষপথে স্যাটেলাইট পাঠাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং উন্নত সেন্সরের মাধ্যমে স্যাটেলাইট আরও দক্ষ। উদাহরণস্বরূপ, ল্যান্ডস্যাট স্যাটেলাইটগুলি পৃথিবীর পরিবেশগত পরিবর্তন পর্যবেক্ষণ করে। এছাড়াও স্টারলিংক প্রজেক্টের মাধ্যমে উচ্চগতির ইন্টারনেট গ্রহের দূরবর্তী অঞ্চলেও পৌঁছানো সম্ভব। ভবিষ্যতে স্যাটেলাইট প্রযুক্তি আরও উন্নত হবে। ডাটা বিশ্লেষণ এবং রিয়েল টাইম পর্যবেক্ষণ, দূরবর্তী সেন্সিং এবং মহাকাশ পর্যবেক্ষণ আরও সাধারণ হবে। মানব বসতি ও গ্রহ অনুসন্ধানের ক্ষেত্রে স্যাটেলাইট অপরিহার্য হয়ে উঠবে। কোনো দুর্ঘটনা, যেমন জলবায়ু পরিবর্তন বা প্রাকৃতিক দুর্যোগ, স্যাটেলাইটের
Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড যদি কেউ ফেসবুক দিয়ে দেখো, তাহলে ফলো করে পাশে থাকবে, যেন এমন ভিডিও তোমরা আবার দেখতে পারো। আশা করছি সবাই ভালো থাকবে। টাটা।